चार जून के बाद अगले छह महीने में देश में बहुत बड़ा राजनीतिक भूचाल आने वाला है। ये परिवारवादी पार्टियां अपने आप बिखर जाएगी।
हमको अरेस्ट करेगा, अभिषेक को अरेस्ट करेगा, अरे करो ना, कितना अरेस्ट करने का, कितना कारागार है, कितना जेल है, करके तो देखो।
মোদির এক ভাষণেই কি মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেলেন যে তাকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবার অ্যারেস্ট করা হবে ভোটের ঠিক পরেই? মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পরিষ্কার বললেন, আমাকে অভিষেককে অ্যারেস্ট করবে তো করো। অন্যদিকে Narendra Modi আবার বলছেন চৌঠা জুনের পর থেকে এমন ভূমিকম্প শুরু হবে, রাজনৈতিক ভূমিকম্প, সেটা আগামী ছ মাস চলবে এবং পরিবারবাদ একেবারে শেষ হয়ে যাবে। সেটা শোনার পরই মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আমাকে এবং অভিষেককে অ্যারেস্ট করবে। মমতা বন্দ্যোপাধ্যায় কি কোনো বার্তা পেয়ে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছ থেকে যে এবার তাকে অ্যারেস্ট করা হবে? অ্যারেস্ট যে করা হয়নি এটাই অস্বাভাবিক। যদি দিল্লিতে মদের দুর্নীতিকাণ্ডে, আবগারি দুর্নীতিকাণ্ডে পুরো আপ দলটাকে অভিযুক্ত করে তাদের বিরুদ্ধে চার্জশিট দেওয়া যায়, যদি মদের দুর্নীতিকাণ্ডে সরকার জড়িয়ে আছে এই অভিযোগে মুখ্যমন্ত্রীকে জেলে পোরা যায়, তাহলে এখানে এখানে রেশন চুরি থেকে যোগ্য শিক্ষকের চাকরি চুরিতে কেন মুখ্যমন্ত্রীকে অভিযুক্ত করে তাকে জেলে পোরা যাবে না, সেই প্রশ্ন আগেই উঠে গেছে। এবার কি সেই জেলের রাস্তাটাই পরিষ্কার দেখতে পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় আর তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়? সেজন্যই কি আজকে প্রকাশ্য জনসভায় একেবারে চ্যালেঞ্জ দিলেন, আমাকে অ্যারেস্ট করো, অভিষেককে অ্যারেস্ট করো? ঠিক কি কি হলো আজকে সবটা দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সকালে আজকে এই বাংলায় শেষ জনসভায় প্রধানমন্ত্রী Modi পরিষ্কার বললেন, চৌঠা জুনের পর এমন রাজনৈতিক ধামাকা তৈরি হবে, ভূমিকম্প তৈরি হবে, রাজনৈতিক ভূমিকম্প, এবং আগামী ছটা আগামী ছ মাস পর্যন্ত তার আফটার শক চলবে। ভাবুন একবার, রাজনৈতিক ভূমিকম্প হবে মানে কি হবে সেটা এখনো কেউ বুঝতে পারছেন না। ভালো করে শুনুন আরো একবার প্রধানমন্ত্রী Narendra Modi ঠিক কি বলতে চাইলেন।
इस बार आपका एक वोट देश की राजनीतिक दिशा भी बदलने का काम करेगा। चार जून के बाद अगले छह महीने में देश में बहुत बड़ा राजनीतिक भूचाल आने वाला है। ये परिवारवादी पार्टियां अपने आप बिखर जाएगी।
इनके कार्यकर्ता भी अब थक चुके हैं, वो भी देख रहे हैं कि देश किधर जा रहा है और ये पार्टियां किधर जा रही हैं।
আর ঠিক তারপরেই দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে লোক খেপানো শুরু করলেন, যেমনটা তিনি প্রকাশ্য জনসভা থেকে করে থাকেন। রাজ্যের মুখ্যমন্ত্রী লোক খেপাচ্ছেন, এটা আমরা প্রতিদিন দেখে আসছি। এই দেখাটাও খুব দৃশ্য দূষণের মধ্যে পড়ে, যেটা বারবার আমাকে আপনাদের দেখাতে হয়, কারণ আপনারা এমন জেগে ঘুমিয়ে আছেন যে আপনাদের ঘুম দিনের পর দিন ভাঙানো যাচ্ছে না। শিক্ষকদের চাকরি চুরি হয়ে যাচ্ছে, আপনাদের ঘুম ভাঙছে না। গরিবের রেশন চুরি হয়ে যাচ্ছে, আপনাদের ঘুম ভাঙছে না। গরিব মানুষের ঘর পায়খানা আবাসন চুরি হয়ে যাচ্ছে, আপনাদের ঘুম ভাঙছে না। হিন্দুদের দাঙ্গাবাজ বলে দাগিয়ে দিচ্ছে, আপনাদের ঘুম ভাঙছে না। রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কনকে মুখ্যমন্ত্রী দাগিয়ে দিচ্ছে, আপনাদের ঘুম ভাঙছে না। শেখ শাহজাহানের অত্যাচার চলছে, আপনাদের ঘুম ভাঙছে না। নারীদের উপর শারীরিক অত্যাচার চলছে, আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙছে না। এই রাজ্যে ড্রাগ আসছে দুবাই থেকে, তাও সন্দেশখালীর উদ্দেশ্যে, আপনাদের ঘুম ভাঙছে না। অস্ত্র পাচার হচ্ছে, আপনাদের ঘুম ভাঙছে না। গরু পাচার, কয়লা পাচার, বালি পাচার, আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙছে না। কারণ মাসের শেষে আপনাদের বাড়ির সেই মহিলাটির অ্যাকাউন্টে হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডার জমা পড়ছে, কুড়ি টাকার চুল্লুর পাউচ পাচ্ছি আমরা। আর আর আছেন পুজোর উদ্যোক্তারা এই বাংলা এবং কলকাতায়, যাদেরকে পঁচাত্তর হাজার টাকা পুজোর অনুদান দিয়ে, আর আছেন ইমামরা, ইমাম ভাতা দিয়ে বাংলার সব মানুষকে কিনে রাখার ব্যবস্থা করেছেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমাকে আর অভিষেককে অ্যারেস্ট করবে তো করো, কত কারাগার আছে দেখেঙ্গে, হিন্দিতে বললেন। আর তার হিন্দি তো, তার হিন্দি যতটা না আমাদের মধ্যে একটা সিরিয়াস ব্যাপার এনে দেয়, তার চেয়ে বেশি আমাদেরকে হাসিয়ে দেয়। কিন্তু এই ব্যাপারটা আমরা না হেসে একটু সিরিয়াস ভাবে চিন্তা করে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কি সত্যি কোনো বার্তা পেলেন Modi সরকারের কাছ থেকে যে ভোটের পরই গ্রেপ্তার হতে পারেন? কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, দেখুন আপনারা।
हम अगर आ भी करता है हो जाता है चर्चा, और वो अगर कत्ल भी करते हैं तो बदनाम हो। हम अगर आ भी करते हैं हो जाता है बदनाम, वो कत्ल भी करते हैं तो चर्चा नहीं होता है। लेकिन आने वाला दिन में ये बात जरूर Modi को याद रखना चाहिए। आप इसे डर रहा है हमको अरेस्ट करेगा, अभिषेक को अरेस्ट करेगा, अरे करो ना, कितना अरेस्ट करने का, कितना कारागार है, कितना जेल है, करके तो देखो।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত মেটিয়াবুরুজে সভা করলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপিকে তোপ দাগলেন, যা করেন। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে Modi কে হুঁশিয়ার দিলেন, চোরের মায়ের বড় গলা, যার গভর্নমেন্ট চুরি করলো সেই আবার লোককে হুমকি দিচ্ছে, যার মন্ত্রী বিধায়ক নেতারা চুরি করলো সেই আবার অন্যকে হুমকি দিচ্ছে। হাসিও পায়, এই কমেডি সার্কাস এই বাংলার মানুষ আর কতদিন দেখবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন আজকে মেটিয়াবুরুজে?
বললেন আমাদেরও ধমকান চমকান হুমকি দিয়ে আমাদের কিছু করা যাবে না, আমরাও লড়তে জানি, আমাকে অভিষেককে অ্যারেস্ট করবে তো কর না, কত কারাগার আছে দেখ অ্যারেস্ট করে। সঙ্গে হুঁশিয়ারি, একটাই দল বিজেপির সামনে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো লড়বে, ঝুঁকে গা নেই মমতা বন্দ্যোপাধ্যায়। আর এরপরেই অভিষেকের কাজের প্রশংসা করলেন এবং সেখানে মঞ্চ থেকে বিজেপিকে চ্যালেঞ্জ করলেন, Modi সরকারকে চ্যালেঞ্জ করলেন, Modi কে চ্যালেঞ্জ করলেন, দেখে নেব কার কত গায়ের জোর। শিক্ষক নিয়োগ মামলা নিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছি, তোরা চুরি করলি, তৃণমূলের মন্ত্রীরা চুরি করলো, তৃণমূলের বিধায়করা জেলে গেল চুরি করে, তৃণমূলের পুরো শিক্ষা দপ্তরটা জেলে চলে গেল শিক্ষকদের চাকরি চুরি করে, তার জন্য ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেল, চাকরি যাবে, সুপ্রিম কোর্ট স্টে দিয়েছে, কোনো প্রমাণ নেই, অযোগ্যদের সাথে যোগ্যদের আলাদা করার কোনো প্রমাণ নেই, চাকরি চলেই যাবে, তবু তাদের মায়ের বড় গলা। এই বাংলা প্রবাদে আছে চোরের মায়ের বড় গলা। এখন মায়ের বড় গলা না পিসির বড় গলা, সেটাই সবচেয়ে বড় কথা। এবার আপনাদের এই সিরিয়াস খবরের পাশাপাশি না একটা মজাদার ঘটনা ঘটাবো, দেখাবো আপনাদের। আমি আপনাদের কথা দিয়েছিলাম না যে আপনাদের এই দৈনন্দিন জীবনের এই জীবনযাত্রার এই যে যুদ্ধ, এর মধ্যেও আপনারা আমরা এমন কিছু জিনিস দেখাবো যাতে আপনাদের মুখে সামান্য হলেও হাসি ফুটতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় শের শায়েরি শোনালেন, তিনি নাকি নিজে লিখেছেন, নিজে লিখেছেন শায়েরি, শব্দগুলো মনে আছে, কি ভাষা তাও মনে আছে, তবু নিজে বলে বলতে পারছেন না বাংলার মানুষ। এরপরও বিশ্বাস করতে হবে তিনি নিজে শায়েরি লিখছেন। তার বই লেখার অনেক গল্প শুনেছি, অনেক গল্প শুনেছি, সেই বইগুলো নাকি থাক, এসব কথা আমার মুখ দিয়ে এই ভোটের আগে আর বিতর্ক বাড়িয়ে লাভ কি আছে। মমতা বন্দ্যোপাধ্যায় শায়েরি শোনা থেকে আটকে গেলেন এবং ফিরহাদ হাকিমকে শোনাতে অনুরোধ করলেন। ভালো করে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের লেখা শায়েরি শুনতে কিভাবে মানুষজন বসেছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আটকে গেলেন। দেখুন আপনারা।
हम खुद ने एक शायरी लिखा कि कोई कोई तो कब्र के लिए इंतजार करते हैं। ঠিক বললাম? ঠিক বললাম না? কি বলেছিলাম ববি ওটা তুই বলে দে ওটা না, ওই মাইক থেকে। हमने छह शायरी भी लिखा है, छह बई का हमारा एक सौ चालीस बई निकाला, तो हम खुद एक शायरी लिखा था, बॉबी बोलो दे।
तो आप कब्र से डरते हो और कफन मेरा इंतजार करता है।
मैंने लिखा था कोई कोई तो कब्र से डरते हैं और हम तो हमके लिए कफन इंतजार करते हैं।
একদিকে Modi বলছেন চৌঠা জুনের পর রাজনৈতিক ভূমিকম্প হবে, তার আফটার এফেক্ট নাকি ছ মাস থাকবে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমাকে আর অভিষেককে গ্রেপ্তার করবে। মমতা বন্দ্যোপাধ্যায় বিদগ্ধ রাজনীতিবিদ, আগে থেকেই সবকিছু বুঝতে পারেন, তাই তো পনেরো বছর তিন তিনবার এই বাংলার ক্ষমতায় আছেন, যেখানে শিক্ষকের চাকরি চলে গেছে, গরিবের খাবার চুরি হয়েছে, মহিলাদের উপর অত্যাচার হয়েছে, এই বাংলায় ড্রাগ এসছে দুবাই থেকে, অস্ত্রের পাচার হয়েছে, যে ডিপার্টমেন্ট দেখবেন সেখানেই চুরি হয়েছে, তারপরেও এই বাংলার মানুষের ভোটে পনেরো বছর টিকে থাকা কি মুখের কথা? সেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আভাস পেয়ে গেলেন যে তাকে আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হবে ভোটের পরেই। Modi কি তেমনই ইঙ্গিত দিলেন? আপনারা কি বলেন? আপনাদের কি মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যে আশঙ্কা করছেন তাকে এবং অভিষেককে গ্রেপ্তার করা হবে, সেটাই কি সঠিক? যদিও তাদের দুজনকে যদি এই মুহূর্তে গ্রেপ্তার করা হতো তাহলেও কোনো কিছু অস্বাভাবিক ছিল না, কারণ গোটা সরকারটাই এই চাকরি নিয়োগ দুর্নীতিতে যুক্ত, তাই সেই সরকারের মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করলে এমন কিছু অস্বাভাবিক ব্যাপার ছিল না। আর Abhishek Bandyopadhyay P M L A prevention of money laundering অ্যাক্টে যার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে এই ভারতবর্ষে, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছেন ব্যতিক্রম। তাই দুজনাই গ্রেপ্তার হলে অন্তত এই রাজ্যের মানুষের কাছে খুব একটা অস্বাভাবিক ব্যাপার সেটা লাগতো না। সেটাই কি এবার ভোটের পরে এই বাংলার মানুষ দেখতে পাবেন? তেমনই কি ইঙ্গিত দিলেন প্রধানমন্ত্রী Modi? তেমনটাই কি আশঙ্কা করছেন মমতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা লোকসভা ভোটের পাশাপাশি এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।